বাংলাদেশি ইস্যুতে পাল্টা পথে নামছে বিজেপিও। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুক্ত পশ্চিমবঙ্গের দাবিতে ১৭ই অগস্ট থেকে পথে নেমে আন্দোলন হবে ঘোষণা করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
১৬ই আগস্ট স্বাধীনতা দিবস, ১৬ই আগস্ট জন্মাষ্টমী, কৃষ্ণকে প্রণাম করব। ১৭ই আগস্ট থেকে বিরোধী দলনেতা দলকে নিয়ে, জনগণকে নিয়ে, বাঙালিদের নিয়ে, সবাইকে নিয়ে পথে নামবো। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ চাই। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছিলেন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, তাকে রক্ষা করবই, করবই, করব।
বিরোধী দলনেতাকে এত পরিশ্রম করতে হবে না, উনি খালি বলুন বাঙালিদের অত্যাচার বন্ধ হোক, কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
ওনাকে এত পরিশ্রম করতে হবে না, উনি শুধু বিভিন্ন রাজ্যে বাংলাভাষী বাঙালি ভারতীয়দের উপর যে হ্যারাসমেন্টটা হচ্ছে সেটা বন্ধ করান। বিজেপিকে বলুন এগুলো না করতে। আমরা কোথাও অনুপ্রবেশকারীদের সমর্থন করছি না। অনুপ্রবেশ কেউ করে থাকলে সেটা বিএসএফ এর ব্যর্থতা, অমিত শাহের দপ্তরের ব্যর্থতা।
যেভাবে আমাদের দেশ জুড়ে বাংলাভাষী মানুষকে বাংলাদেশি দাগিয়ে তাদের বাপ ঠাকুরদার কাগজ ধরে টানাটানি করা হচ্ছে, এটা গরিব মানুষ এবং বাংলাভাষী মানুষের বিরুদ্ধে বিজেপিওয়ালাদের যুদ্ধ ঘোষণা। সরব হয়েছেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
তবে আমাদের দেশ জুড়ে বাংলাভাষী মানুষকে বাংলাদেশি দাগিয়ে তাদের বাপ ঠাকুরদার কাগজ ধরে টানাটানি করা হচ্ছে, এটা গরিব মানুষ এবং বাংলাভাষী মানুষের বিরুদ্ধে বিজেপি ওয়ালাদের যুদ্ধ ঘোষণা।
বাঙালি হেনস্থার অভিযোগে তৃণমূলের ভাষা আন্দোলন। ২১শে জুলাই এর মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী সেই ঘোষণা মতো চুঁচুড়ায় তৃণমূলের মিছিল। চুঁচুড়ার খাদিনা মোড়ে তৃণমূলের মিছিল, নেতৃত্বে রয়েছেন বিধায়ক অসিত মজুমদার। একদিকে ভবানীপুরে কংগ্রেসের বিক্ষোভ, অন্যদিকে চুঁচুড়ায় তৃণমূলের মিছিল। ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদে পথে নেমেছে কংগ্রেস। ভবানীপুরের ছবি আপনাদের সামনে রেখেছি। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো, বাঙালি হেনস্থার অভিযোগে তৃণমূলের ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন ২১শে জুলাই এর মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মতো তৃণমূল কংগ্রেসের মিছিল চুঁচুড়ায় তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই কর্মসূচি।
মানুষের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান। এবং যে পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে রয়েছে তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। বাংলা এবং বাংলা ভাষাকে অসম্মান হতে দেব না।